এখন যে ছয়জন, সাতজন, আটজন, দশজন ক্যান্ডিডেট বের হয়েছেন, এতদিন কোথায় ছিলেন? দুর্দিনে তো আন্দোলন সংগ্রামে আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ ভাই ছাড়া আর কাউকে দেখি নাই। সবাই তো কোথায় হারিয়ে গেছিলেন? এখন বসন্তের কুকিলের মতো ঐক্য হয়ে আইসা আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ বকুল আশরাফুদ্দিন বকুল ভাইকে হুঙ্কার দেন যে সাত রাস্তা বন্ধ করে দিবেন। একটি কথাই বলতে চাই, সাত রাস্তা কারো বাবার না। সাত রাস্তা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাইয়ের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে। তাই চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি পারলে সাত রাস্তা বন্ধ করেন, আমরা ইঞ্জিনিয়ার আশরাফ আশরাফুদ্দিন বকুল ভাইয়ের সাথে থেকে সেটা প্রতিহত করব। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথাই বলতে চাই, দুই হাজার সম্ভব জুনের দিকে স্বৈরাচারী শেখ হাসিনার বিনা ভোটের এমপি রাজউদ্দিন আহমেদ রাজু সাহেবের নির্দেশ নির্দেশে আমাকে একটি হুকুমের আসামি করে পনেরো জনকে সাথে করে আমাকে একটি হুকুমের আসামি করে একটি মামলা করেন। সেই স্বৈরাচারী শেখ হাসিনার বিনা ভোটের এমপি নির্দেশে আমাকে রাতের আধারে গ্রেফতার করে নিয়ে যায়। তখন সকালবেলা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই আমাকে জেলের মধ্যে বলে যে তোমার কোনো চিন্তা নেই, আমি আলমগীরকে দিয়ে আমি উকিলদের সাথে কথা বলেছি, যত দ্রুত পারি আমি তোমাকে ছাড়ানোর ব্যবস্থা করেছি করতেছি, তোমার কোনো একটি টাকাও যেন কারো কাছে খরচ না লাগে, সম্পূর্ণ টাকা আমি খরচ করব। স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার বিনা ভোটের এমপি রাজউদ্দিন আহমেদ রাজু তখন আমাকে চালান করেছিল সন্ধ্যায়। যদি সন্ধ্যায় না করতো সেদিনই আমাকে জামিন করে জামিন জেল থেকে আমাকে নরসিংদী পাঠাতে পারতো না, কিন্তু তারা আমাকে সন্ধ্যার পরে আমাকে চালান করছে। পরের দিন ইঞ্জিনিয়ার আশরাফ ভাই আমাকে আবার জামিন করিয়ে বের করছে। তারপর আমার সাথে আরও চোদ্দো জন আসামি ছিল, নিজের অর্থায়নে ওই চোদ্দো জনকেও জামিন করিয়েছে। সংগ্রামী উপস্থিতি, দুর্দিনে আপনারা এখন যে ছয়জন, সাতজন, আটজন, দশজন ক্যান্ডিডেট বের হয়েছেন, এতদিন কোথায় ছিলেন? দুর্দিনে তো আন্দোলন সংগ্রামে আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ ভাই ছাড়া আর কাউকে দেখি নাই। সবাই তো কোথায় হারিয়ে গেছিলেন? এখন বসন্তের কুকিলের মতো ঐক্য হয়ে আইসা আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ বকুল আশরাফুদ্দিন বকুল ভাইকে হুঙ্কার দেন যে সাত রাস্তা বন্ধ করে দিবেন। একটি কথাই বলতে চাই, সাত রাস্তা কারো বাবার না। সাত রাস্তা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাইয়ের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে। তাই চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি পারলে সাত রাস্তা বন্ধ করেন, আমরা ইঞ্জিনিয়ার আশরাফ আশরাফুদ্দিন বকুল ভাইয়ের সাথে থেকে সেটা প্রতিহত করব। এবং যেই ষড়যন্ত্রের জাল আপনারা পেতেছেন সেটিতে আপনারা সফল হবেন না। অচিরে ইনশাল্লাহ সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমাদের বিজয় ঘটবে, সেই আশাবাদ ব্যক্ত করে আর পলাশতলী ইউনিয়নের পক্ষ থেকে আমি আমার রায়পুরা উপজেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং শেষ শেষ করছি। আসসালামু আলাইকুম।